সেই ফিলিস্তিনের গাজায় সেই নিরীহ শিশু নারী পুরুষ তাদের উপরে সেই বিমান হামলার প্রতিবাদে হত্যাকাণ্ডের প্রতিবাদে সারা দেশব্যাপী কার কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরের উত্তরে আজকের এই বিক্ষোভ এবং গণমিশীল পূর্ব সমাবেশের সংগ্রামী ঢাকাবাসী সম্মানিত বিক্ষুব্ধ তৈরি জনতা বিশ্বভূমে মুসলিম মোহাম্মদ সংগ্রামী ভাই এবং আসসালাম রহমত সংগ্রামী ভাইরা আজকের এই বিক্ষোভের সমাবেশে উপস্থিত হয়ে বক্তব্য রাখার কথা ছিল কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ইসলামী ছাত্র শিবিরের সভায় সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি মহানগরীর সংগ্রামী আমির জননেতা প্রচেষ্টা সেলিম উদ্দিন কিন্তু তিনি আসার প্রচেষ্টা চালিয়েছিলেন কিন্তু ফ্লাইট মিস করার কারণে তিনি আজকে অংশগ্রহণ করতে পারেন তিনি আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন জনতা আজ আমরা লক্ষ্য করছি ইজরায়েল এই কুখ্যাত রাষ্ট্রদীদ এই মধ্যপ্রাচ্যের গোটা পৃথিবীর জন্যই সন্ত্রাসী রাষ্ট্র হিসারে খ্যাতিস্তের গাজাবাসী নারী শিশুদেরকে হত্যা করে আই আমি জাহিরাতের পরবর ইতিহাসকে হারে মানিয়েছে ইজরায়েল পৃথিবীর কোন রাষ্ট্র নয় এটি সন্ত্রাসী রাষ্ট্রী জনতাকে এই রাষ্ট্রকে গুড়িয়ে দিতে হবে ওদের লম্বে এই এই হামলা পুরুষদের উপরে ভঙ্গ না হয় তো বড় পৃথিবী মুসলমানের জবাব তোমরা নে তোমরা রে এক এক জগৎ গাজাবাসির দিকে মার করে ইসরাইলের বিরুদ্ধে জননে আমরা যে তোমাদের শুধু সম্মান করতে চাই না গোটা পৃথিবীর কো হয় জানাবে আজকে যেখানে থাকবে তাদেরকে বাইকট করতে হবে আজকে যুবক তরুণে আধুনিক তথ্য প্রযুক্তি বিজ্ঞান জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে নিজেদেরকে তৈরি করার মাধ্যমে এই গাজাকে সন্ত্রাসীদের কেবল থেকে মুক্ত चूड़ लड़ाई ते लिप्तमेंटेक्स जनसाइन बजट